হাতে বাটি নিয়ে বসে আছে মন পুরাম দিমি ছিল কত আমার সোনা হাতে বাটি নিয়ে বসে আছে মন পুরাম দিমি ছিল কত আমার সোনা বারো সালা ঘেটে দিয়ে করলো বদনাম সালা ভয় ভয়ে আমি কোথায় লোকাই আমি নায়ক ছিলাম ছিল কত যে দাম আমি নায়ক ছিলাম ছিল কত যেতাম আমি নায়ক ছিলাম ছিল কত যে ও তোমরা ভয় পাচ্ছ কেন ওরা তো আমার দাবড়াচ্ছে তবে দাদা খারাপ দাবড়াচ্ছে জানো সাওয়ার ঘরের লোক সাওয়ার নিজের লোক আমার শ্বশুর শাশুড়ি সালার সালা তবে দাদা হ্যাঁ বাড়ি আসতে পারবে না বাড়ি আসার কলনি নি কারণ ওই বিষ তো আমিও বাড়িতে রেখেছি তো তো দেবে নায়ক ছিলাম না করে করে আজকে ঘরে চালনি খাওয়া তো হবে না তোমার বলেছিলাম আমরা বাপের বাড়িতে চালটা আনতে চালটা আনোনে কেন চাল আনিনি কেন তোর কাছে বিষয়টা খুলে বলি তুই বললি বাড়িতে চালনি বাপের বাড়ি চলে যাও আচ্ছা আমি তাহলে ষোল শো করে চলে গেছি আচ্ছা আচ্ছা তোর বাপের বাড়ি দেখি না বাবা মাকে কেউ ঘরে কেন আর মেজ বৌদি দিকে সবে চাল ধুয়ে না রান্না ঘরে ঢুকবে মাইরে আমি কিচ্ছু বলিনি কি বলেছ আমি শুধু বলার মধ্যে বলেছি ও বৌদি দাদা তো তিন চার মাস ঘরে নি তা তোমার অসুবিধা হয় না জানি বৌদি আমি জানি আমার স্বামী আমার দাদা ঘরে নি আমার বৌদির অসুবিধা হয় কি না হয় তোমার এত চুলকুনি কেন আমার বললে মেরে বের করে দিত এই তা আমি কি বলি অসুবিধার কথা বলি কি বলেছি আমি বলতে চাইছি দাদা বাড়িতে নেই তোমার বাজার টাজার করার অসুবিধা হয় না এই দেখো বেদে চেনে সাপের হাঁচি তোমার কল আমি বুঝি না তুমি তার চুলিকে ঘা করে দিয়া তোমার এমনি সে বলেনি বৌদি আরেকটা কথা বলি ভালো করে মুখটা চিনে কই এই আমার স্বামী হ্যাঁ দাদা সময় বিরাট হাম বড়ো গল্প দেয় যা বলে আমি গাজনের নায়ক করি আর সত্যি কথা বলতে আমার স্বামী নায়ক করে বাবু আমার জীবনে আমি কোন চোখে দেখি বলতে বলতে তোমাদের এই বারাইপুরে গান পড়েছে আমি বলি ও যখন নায়ক করে আজকে দেখবো তাহলে আমার মা আমার বৌদি আমার যায়দের বলে রেডি করেছি তাহলে আসরে যাওয়ার আগে সবার আগে জায়গা পেতে আমি বসেছি আসরে ঘন্টা পড়েছে সবাই উঠছে ও যে নায়ক ও আর ওঠে না আমি বলি বাবা যে নাও কাছে তো দলের মেন সে তো माजी তাহলে নাও করে না কেন তারপরে গিন্নী মহরের পিছন দিকে দেখি ও ভাগছে যাচ্ছে আর চারটে কুকুর কামড়ে মেরে দেয়া ও সর্বনাশ বাড়ি এসে এক মাস কলেজে আইনিগো আমার যায়রা টিটকারিদার ভয় এই তো নাও কবার ওঠে রে কবা না এক থেকে দুবার ওঠে এই দেখো পারবে না হারবে না আর হামমতে ছাড়বে না এটা হামবলের কি জানে

দাদা আমার কোন কথা শুনলো আমার কোন কথা শুনলো না চোচা মেরে বেরিয়ে গেল ঠিক আছে যাক দাদা আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেব না বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আস তখন আমি চেম্বারে যাই তখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় চটকে মায়ের নাম আমার হেভি হাত ধরে আমার প্রচুর নাম আমার চেমের মেয়ের জেরে একবার আসে তারপর সে আসে না আস তো না কী করে আসবে সে তো অসুস্থ হয়ে পড়ে এই তো সেদিন একটা মেয়ের জামার মধ্যে ফাঁস কর দিয়েছি সে পুষ্কর অবরে চলে গেছে আজকে এসছে এই প্রশ্ন ক্লাবে এখানে আজ রক্ত বেলা হলো শিশু সব কোথায় গেল হায় রক্ত বেটকে গুড মর্নিং হায় তালি বাবা খেয়ে খেয়ে শরীরটা কি বানালি আর ডাক্তার বলবেন না দু তিন দিন ধরে শরীরটা অসুস্থ আর টায়ার লাগছে আমি ঠিকঠাক ডিউটি আসতে পারছি না আরে কাল তো দিলাম কি দিলেন ভ্যাকসিন আপনার ভ্যাকসিন নিয়ে আমার কোনো লাভ হয় না বাড়ি বড় ডাক্তার দেখেছি সে বলেছে তোমার ইউরিন টেস্ট করলে তোমার শরীর পুরো সুস্থ হয়ে যাবে আচ্ছা ইউরিন সেটা আর কি ইউরিন মানে বুঝতে পারছেন না আর ইউরিন মানে হচ্ছে মূত্র এই দেখ তো দবে একদম না প্যাড প্যাড করে কেন বাংলা ভাষা বলা যায় না পেশাব মানুষের বুঝতে সুবিধা হয় ইউরিয়া ডিপি ক্যালসিয়াম ওটা খারাপ করে দেয় ডাক্তাররা পেশাব বলে না ইউরিন ওয়ালে ও ইয়া আমাকে দাও দেখি আরে বাবা মাল পুরো গেজা কে এটা ফেলেছো তো এই দেখো আজ এত গেজা হলো না খুব খারাপ জিনিস বাবা লালে লাল মানে বাতা সাজল আমার বাবা কি গন্ধ কি গন্ধ বলছ তুমি কি সকালে ছেড়েছো না এ মাল সকালের নয় নিচে তুমি দুপুরে ছেড়েছো হাই ডাক্তার বাবু হাই চামেলি

ঠিক আছে তো ঠিক আছে আরে তোমার জীবের স্বাদ ঠিক আছে তো তাহলে আমার বিয়েটা কি হচ্ছে আরে তোর ঠিক আছে কেন কি করে হলো আরে ওনার জীবের স্বাদ বলছে তোর পেশাব ঠিক আছে এই জন্য করে আপনার মতো ভক্সেল ডাক্তার কাছে আমি ডাক্তার দেখাই না আ দেখো এটা আমার ব্যক্তিগত বিষয় বলার দরকার নেই ঠিক আছে ডাক্তারবাবু অনেক ক্যান্ডিট ওখানে দাঁড়িয়ে আছে আমি এক এক করে লুজ করছি আপনি আর ওই সেবিকা হ্যাঁ দুইজন মিলে ডেকে নিন নিয়ে যাও নিয়ে শুনুন ডাক্তারবাবু আপনার ভুলভাল চিকিৎসার জন্য আজকে আমরা হাসপাতালে যত বান্ধব কেন কি হয়েছে দিদিগো সে একটা পেশেন্ট এসেছে তার কি জ্বর সে উঠে দাঁড়াতে পারছে না এই ডাক্তার তার কি করছে দাও তার জ্বরে ট্যাপেনি তার পায়খানা ট্যাপেটে দিয়েছে পাঁচ দিন তার পায়খানা বন্ধ হয়ে গেছে এ বাবা পাঁচ দিন পায়খানা করেনি আজ দিন পায়খানা করেনি পাঁচ দিন পায়খানা করেনি না তার পানের ওপর দাও ডাক্তারবাবু পানের ভোট অতো বাচ্চাদের জন্য আর দেখো বাচ্চা ছোট লাগে বড়দের বড় লাগে তিনি বড়দের ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে শুনুন ডাক্তারবাবু আপনাই ভুল বল চিকিৎসার জন্য প্রেসেন্টা কবে আমাদের মেনে চৌমিকা পরে

তুই ব্লাড মানে কি জানো না রক্ত দিতেছ ব্লাড মানে রক্ত ও ব্লাড মানে রক্ত কত রক্ত নেবে এক বালতি দু বালতি দশ বোতল পাঁচ বোতল পঞ্চাশ বোতল যা চাইবে রক্ত দে ডাবর চলে আও এ ও মে যাও গিয়ে বসো ডাবর কই ওই তো ডাবর ছাড়া রক্ত দেব না এত সহজ না রক্ত গায়ে তৈরি করতে অনেকগুলো ভিটামিন লাগে বাবা এমনি ডাবর নয় নিজে রক্ত নিজে গিলে খেয়ে নেব আর তো হবে ডাবর কই ওই তো কই ওই দেখো ও এ মে পাগল হয়ে বাবা এত ছোট কেন বাবার এত না আমি বেইজে দেখে নেবো এত সহজ নয় ফিতে রক্ত নিয়ে চলে যাবে আর মাল দেবে ফুটো কলা থেকে জ্বলানো এত সহজ নয় আমি বেজে দেখে নেব কি না ये मेरे हाथ कर पड़ है ये बाबा ফুটো কোথায় ভুলো আরে এত ছোট কেন আমার মেয়ে ছেলে পরে মতো থেকে পড়া থেকে জনান সুবিধা হতো তোমাকে সাথে মিটিয়ে দেবে ওই ছাদ চন্দর ঘাট বার করে দেবে তুমি যখন থেকে এসো ডাবর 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 পাগল হয়ে গেছ আচ্ছা তোমার বিয়ের সময় তোমার বাবা মা তোমার ডাবর দেয় ও ম্যাডাম ম্যাডাম গো আমি তো বাড়ি থেকে বিয়ে করি আমি আমার বর যেটা ছেলের সঙ্গে প্রেম করে আর পায়েলে বিয়ে করি আমার বাবা বলে ওর মেয়ে বাঁচতে তুলব না যদি ওঠে ওর মুন্ডু কুইপে কেটে নো ঠিক ও দা মেন সমস্যা ওক্ত কি তুই গেতির ভিতরে তো ওক্ত অর্তিত জীবনে মানবে আর মায়ের ভয় তার গ্রামে থাকে না এই সুভাগ গ্রামে ঘর ভাড়া করে আছি এই দেখো কি এই গঙ্গার চানের সময় না ওই পৌষপাট মেলা হয় আমার মা কি করেছে গুড়া সরু চুগুলি করে না আমাদের বাড়ি ও মা তোর বাবার রাগ পড়ে গেছে চল বাড়ি চল আমি বলি না বাবা বলেছে গেলি মুন্ডু কুইপে কেটে নেবো আমি আমি বলি না আমি যাবো না মা বলে আমি তোর বলে যাচ্ছি তোর বাবার রাগ পড়ে গেছে তুই আর জামাই আমাদের বাড়ি যাবি তাহলে বলে আমরা দুই লোকে তাহলে আমি এসেছি বাবার বাড়ি আর দাদা গো খাসির মাংস করেছে আর বাবা মরিনতে রেগে আছে তো আর বাবা দেখে বলে মা বস মা খা মা খা বৌদি গো মাংস খাওয়ার জন্যে জীবনটা টাউটাউ টাউটাউ টাউটা করতেছে আর বাবা বলে যেই খা আমি জানি বাবার রাগ পড়ে গেছে আর যেই খেতে গেছি বাবা মুন্নুনে মাংসের বাটি খুঁজে দেব মাংস খাওয়াই হাইনে হাইনে কেদে কেদে খারে চলে গরিব লোকের ছেলের বিয়ে করেছি নুন আনতে পান্তা ফুরাে মাগো ঘরে কিচ্ছু কেনা টাকা নেই বলি রক্তদের ডাবন নে যাব সেই ভাবে আশা এই চামেলি ওনা তুমি ভালো করে ধরো এ ডাক্তার এ ওটা কি রে এটা ইনজেকশন রে ওটা কোতায় কি করবি এটা তোমার যা হবে ওয়া ওয়া লা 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 এই যে গালটা গালটা দে তোমার পা লা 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 লা

আরে খরা নেবে সহ্য করো ধর স্যার আপনি কি করছেন রক্ত হাতে নাবে রক্ত চোখে না আরে মাই চেকিং করছি তার মানে কি করছেন ওরে চোখ দিয়ে শুরু করছে এস কো মে দিস ইজ না ভুলভাল বলবেন না ওটা পুচিং নয় পুশ করব ওই হলো পুশ আর আর ভাই ভাই ডাক্তার ফেলে এই ধর এই তোমার কলসি দেখো চোলে তে ভাসি কঙ্কেলো সোলে তে ভাস ডাকর তোমার উঞ্জিক ছিয়া রে ডাক্তার তোমার উঞ্জকে রে ডাক্তার তোমার উঞ্জকে সর

আমি ডিম খাই আমি কলা খাই আমি কলা আবার ভালো আমি কোলার আর খাই চিন্তা করতে বেরো রক্ত বলে ডিম খাবো কোলা খাবো তারা কি বলে পাঁচ বছর বিয়ে করেছে একটা বাচ্চা ধার ক্ষমতা নেই ও নাকি রক্ত দেবে ধার নেই কোসেন্সแกা ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান মানা ল্যাঙ্গুয়েজ আমার থেকে গো ডাক্তার মনে হচ্ছে আমি মানুষের রক্ত তোমার অত দাপ করে উঠতে জায়গা না আমি কি তোমার বলেছি তুমি তো নার্স ডাক্তার তো ইনি এই যে রক্ত তো জীবন যে বাঁচে সেই রক্ত নিয়ে করছে খেলা শিয়াল কুকুরে ও মাই হাও আই কুকু না গো ডাক্তার ও ভুল হয়ে গেছে আপনার

ডাক্তার ডাক্তারবাবু অনেক বড়ো স্বপ্নের এখানে এসেছিলাম আমি ডাক্তারই শিখ বলে কিন্তু আমি ডাক্তার না ডাক্তার ব্যাক্তার সহ কেন তোমার জানা ধরে দেছি না দাদা সব একটা ডেলিভারি পেশেন্ট এসেছে তার সঙ্গে এমন জঘন্য ব্যবহার করেছে তুমি শুনলে ওই ডাক্তার চমুক একবারে পাঠিয়ে দেবে কেন কি হয়েছে কি সব একটা ডেলিভারি পেসেন্ট এসেছে চ খুব খারাপ কন্ডিশন আমি বলছি নাস একটা বরফের আনো আমি বলি কেন বলে জানো বরফের চায় ডেলিভারি পেশেন্টের পেট ওপর দিলে ডেলিভারি দাদার ডেলভারি পেশেন্টে ডেলিভারি হয়ে যাবে তারপর ডেলিভারি পেশেন্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর বাচ্চাটা নিমনে মারা যায় মারা কি অবস্থা ওই জন্য ডাক্তার কাছে আমি ডাক্তার শিখবো না আমি বারেপুর যে হাসপাতালে এসেছিলাম ওই হাসপাতালে আমি পালিয়ে গেলাম যাও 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 ননো করে যাচ্ছি এই শোন কি বলো এই শোন আহ ইতে না দাও না মারবি না তুই ওই ডেলিভারি রুগীর বুকের উপরে বড়ে চাং তুলে দি হালকা করে দিয়েছিলাম আচ্ছা তুই কোনসা পাড়ায় যাস হ্যাঁ যাই তো ওদি শক্তিકારે কি ভালো ডাক্তার ও নামাজে আমি মানে অনেক পদ্ধতি মাছকালে উঠেছে বৈগানেই যুক্ত কেউ সিজারে হয় কেউ মানে এতে হয় নরমাল হয় এই এমন একটা ডাক্তার বুকের ওপর নাকি বড়ে চাং দিলে এমনি এমনি হয় শক্তিકારે ধন্যবাদ ডাক্তার বাবু আমি নতুন শিখলাম তবে তবে যদি আমার কোনোদিন হয় আগে আমি চাইটা তুলবো আর তোমার কিছু করব না কি করবে তোমার মাটি ফেলে হালকা করে জুতিয়ে লম্বা করব ডাক্তারি করাবো ডাক্তার পাগলা পেয়েছি না দেখো আমি এমবিএস পাস আমার তো ঘরের পেছনে সোজা চলে গেল এই তুই সত্যি কথা বল ডাক্তার না অন্য কিছু এবার সত্যি বল বল হাতে ছুরি তিন আমি দিতাম বুঝলি আচ্ছা আমি মনে মনে করতাম আমি সব শিখে গেছি হ্যাঁ সে বাড়ি এসে চার পাঁচ রিসার্চ করি এই তুই রিসার্চ এই তার বেঁচে আছে না সব করে মরে গেছে মাগো আমি তাই তো বলি এ ওড়া তো মানসিক ডাক্তার নয় এ তো গরুর ডাক্তার মাগো এরম বা মোটা মতো ফাইল বার তুমি তা তুই দেখো নিয়ে দেখতে পার মাগো ওই ফাইল দিলে বাস তো করে উঠ তুমগো মা আমার চোখ বড় হয়ে গেছে মাগো এর বা মোটা গোমা আই বাস তো আমি মরে যায় তুই মার ছাড়

একদিন হতে এমন বিপদ আসতো আজকে আমার এক বিন্দু রক্তের বিনিময়ে আমি এক বোতল রক্ত পেতাম লাগো না রক্ত দিলে কোন রক্ত পাওয়া যায় না রক্ত পেতে হয় সঠিক জায়গায় রক্ত দিতে হয় কারণ সব ফুট একটা গ্রামে গ্রামে আসছে সাধারণ মানুষ রক্ত নিয়ে যাচ্ছে আর যাওয়ার সময় ছোট্ট একটা কার দিয়ে যাচ্ছে আর সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে কারটা নিয়ে ব্লাড ব্যাংকে যাচ্ছে বলছে ওই গ্রুপের রক্ত পাওয়া যায় টাকা দাও তবে রক্ত মিলবে তাহলে আমাদের রক্ত দেয় লাভ কি

কেন দা ভাই মানো মারি তুললো না শোনো বলি কানে কানে কিছু কথা গানি গানি তুমি কি আমার কামনা কত জীবনই মরনের সাধনা

তো জীবনী মরণ সাধনা জীবনী মরণ সাধনা